Hello everyone, the student কর্নারের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য ইতিহাস থেকে যে এমসিকিউ কুড়িটি আসবে সে তার জন্য কয়েকটি প্রশ্ন তোমাদের জন্য যাচাই বাছাই করে নিয়ে এসছি ইতিহাস থেকে, যেগুলি তোমাদের দু হাজার পঁচিশ ইতিহাস পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। আজকে তোমাদের সাথে মোট একশো দশটি ইতিহাস প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই একশো দশটি প্রশ্ন ভালো করে দেখে নেবে। অবশ্যই তোমরা ফাইনাল পরীক্ষাতে, ইতিহাসে ফাইনাল পরীক্ষা যে এমসিকিউ আসবে সব কিন্তু এখান থেকে কমন পেয়ে যাবে। তাই প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আর এখান থেকে সব কমন পেয়ে যাবে। শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন ইংরেজরা। দুই নম্বর প্রশ্ন, ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক ডক্টর রঞ্জিত গুহ। তিন নম্বর প্রশ্ন, ভারতের প্রথম সাপ্তাহিক সংবাদপত্র বেঙ্গল গেজেট। চার নম্বর কোশ্চেন, ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরুর চিঠিগুলি হিন্দি অনুবাদ করেছেন মুন্সী প্রেমচাঁদ। পাঁচ নম্বর কোশ্চেন, বাংলা ভাষায় প্রথম প্রকাশিত সংবাদপত্র দিগদর্শন। ছয় নম্বর প্রশ্ন, বঙ্গদর্শন পত্রিকা প্রথম প্রকাশিত হয় আঠারোশো বাহাত্তর সালে। এর সম্পাদক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সাত নম্বর প্রশ্ন, কলিকাতা বিজ্ঞান কলেজের ইতিহাস অন্তর্গত হবে বিজ্ঞান প্রযুক্তির ইতিহাসের। আট নম্বর প্রশ্ন, মোহনবাগান ক্লাব আইএফ এ শিল্ড জয় করেছিল উনিশশো এগারো সালে। নয় নম্বর প্রশ্ন, দাদাসাহেব ফালকে যুক্ত ছিলেন চলচ্চিত্রের সঙ্গে। দশ নম্বর প্রশ্ন, সাপ্তাহিক পত্রিকা সোমপ্রকাশের সম্পাদক দ্বারকানাথ বিদ্যাভূষণ। এগারো নম্বর, সরলা দেবী চৌধুরী রানীর আত্মজীবনী জীবনের ঝরা পাতা। বারো নম্বর কোশ্চেন, সরকারি নথিপত্র সংগ্রহ করা হয় সরকারি মহাফেজখানা বা গভর্নমেন্ট আর্কাইভতে। তেরো নম্বর প্রশ্ন, মধ্যবিত্ত শিক্ষিত বাঙালি কেন নৃত্যের বিষয়ে আগ্রহী করে তুলেছিল? উদয় শঙ্কর। সর্বধর্মের সমন্বয়ে আদর্শ প্রচারক ছিলেন শ্রী শ্রী রামকৃষ্ণ। পনেরো নম্বর প্রশ্ন, বামাবোধিনী পত্রিকার সম্পাদক কেশবচন্দ্র সেন। ষোলো নম্বর প্রশ্ন, নববিধান প্রতিষ্ঠা করেন কেশবচন্দ্র সেন। সতেরো নম্বর প্রশ্ন, সাধারণ গণশিক্ষা কমিটি গঠিত হয় আঠারোশো তেইশ সালে। আঠারো নম্বর প্রশ্ন, ব্রহ্মানন্দ নামে পরিচিত কেশবচন্দ্র সেন। উনিশ নম্বর প্রশ্ন, নীলদর্পণ নাটকের লেখক দীনবন্ধু মিত্র। এই ইংরেজিতে অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত ও প্রকাশক ছিলেন রেভারেন্ড জেমস লং। কুড়ি নম্বর প্রশ্ন, গ্রাম বার্তা প্রকাশিকা প্রকাশিত হতো কুষ্টিয়া থেকে, এর সম্পাদক হরিনাথ মজুমদার। একুশ নম্বর প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম বিএ পরীক্ষা অনুষ্ঠিত হয় আঠারোশো আটান্ন সালে। বাইশ নম্বর প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ এম জে ব্রাহ্মলি। তেইশ নম্বর প্রশ্ন, হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক হরিশচন্দ্র মুখোপাধ্যায়, প্রথম সম্পাদক ছিল গিরিশচন্দ্র ঘোষ। ভারতে প্রথম শব ব্যবচ্ছেদ করেন কে? মধুসূদন গুপ্ত। পঁচিশ নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা ডাক্তার ছিলেন কাদম্বিনী গাঙ্গুলি। ছাব্বিশ নম্বর, কোল বিদ্রোহ অনুষ্ঠিত হয়েছিল ছোটনাগপুরে। সাতাশ নম্বর প্রশ্ন, সুই মুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন কোল বিদ্রোহ। আঠাশ নম্বর প্রশ্ন, বারাসাত বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন তিতুমির। উনত্রিশ নম্বর, ভারতে প্রথম অরণ্য আইন পাশ হয় আঠারোশো পঁয়ষট্টি সালে। ত্রিশ নম্বর, সন্ন্যাসী ফকির বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন দেবী চৌধুরী রানী, চিরাগ আলী ও ভবানী পাঠক। ইন্ডিগো কমিশন বা নীল কমিশন আঠারোশো ষাট খ্রিস্টাব্দে গঠিত হয় জেপি গ্রান্টের উদ্যোগে। বত্রিশ, মোপলা বিদ্রোহ উনিশশো একুশ সালে মালাবার উপকূলে সংগঠিত হয়। ইজারাদার দেবী সিংহের অত্যাচারে রংপুর বিদ্রোহ সংগঠিত হয়। চৌত্রিশ নম্বর, বর্তমান ভারত গ্রন্থের রচয়িতা হলেন স্বামী বিবেকানন্দ। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং। ছত্রিশ নম্বর, ভারত সভার প্রথম সভাপতি ছিলেন আনন্দমোহন বসু। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, ভারত সভার প্রাণপুরুষ ছিলেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি। আটত্রিশ নম্বর কোশ্চেন, বন্দে মাতরম গানটি লিখেছিলেন আঠারোশো পঁচাত্তর সালে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। উনচল্লিশ নম্বর, গোরা উপন্যাসটি রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। চল্লিশ নম্বর প্রশ্ন, ভারতের জাতীয়তাবাদের জনক স্বামী বিবেকানন্দ। একচল্লিশ নম্বর, হিন্দু মেলার অপর নাম কি? চৈত্র মেলা। বিয়াল্লিশ নম্বর, বাংলার হাফ টোন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। তেতাল্লিশ নম্বর, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করে জগদীশচন্দ্র বসু। চুয়াল্লিশ নম্বর, বাংলা ভাষায় প্রথম ছাপা বই হলো A Grammar of the Bengal Language. পঁয়তাল্লিশ নম্বর, আইএসিএস বিজ্ঞানী নোবেল পুরস্কার পান সিভি রমন। ছেচল্লিশ নম্বর, বর্ণ পরিচয় প্রকাশিত হয় আঠারোশো পঞ্চান্ন সালে। সাতচল্লিশ নম্বর, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয় উনিশশো ছয় সালে। আটচল্লিশ নম্বর প্রশ্ন, History of the Hindu Chemistry গ্রন্থের লেখককে? প্রফুল্লচন্দ্র রায়। উনপঞ্চাশ নম্বর, প্রথম বাঙালি সংবাদপত্র প্রকাশক গঙ্গা কিশোর ভট্টাচার্য। পঞ্চাশ নম্বর, বাংলা ভাষায় প্রথম চিত্রিত গ্রন্থ অন্নদা মঙ্গল।
একান্ন নম্বর প্রশ্ন, শ্রীরামপুর মিশন প্রেস প্রতিষ্ঠিত হয় আঠারোশো সালে। বাহান্ন নম্বর, মধ্যবিত্ত শিক্ষিত বাঙালিকে নৃত্যের বিষয়ে আগ্রহী করে তুলেছিলেন শিল্পী উদয় শঙ্কর। তেপ্পান্ন নম্বর, কথাকলি কেরালা রাজ্যের নৃত্যশৈলী, কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশের। পঞ্চান্ন নম্বর, বাংলা নানা সাহেব নামে পরিচিত রামরতন মল্লিক। ছাপ্পান্ন নম্বর, দামিনী কোহকি পাহাড়ে প্রান্তদেশকে বোঝায়। সাতান্ন নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি কোন পত্রিকায় প্রকাশিত হয়? প্রবাসী পত্রিকায়। আটান্ন নম্বর, মুন্ডা বিদ্রোহ কী নামে পরিচিত? উলগুলান নামে পরিচিত। উনষাট নম্বর হচ্ছে মেদিনীপুরের লক্ষ্মীবাই নামে পরিচিত রানী শিরোমণি। ষাট নম্বর, ধরিতি আবা নামে পরিচিত কে? বিরসা মুন্ডা। একষট্টি নম্বর, দুর্জন সিং কে ছিলেন? চুয়ার বিদ্রোহের দ্বিতীয় পর্বের নেতা। বাষট্টি নম্বর, দিকু কথার অর্থ কী? বহিরাগত। তেষট্টি নম্বর, ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটে কবে? আঠারোশো আটান্ন সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটে। চৌষট্টি নম্বর, জমিদার সভার সভাপতি কে ছিলেন? রাধাকান্ত দেব। পঁয়ষট্টি নম্বর, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহকে প্রথম স্বাধীনতা সংগ্রাম কে বলেছেন? বিনায়ক দামোদর সাভারকার। ছেষট্টি নম্বর, ভারত মাতা চিত্র কে অঙ্কন করেন? অবনীন্দ্রনাথ ঠাকুর। সাতষট্টি নম্বর, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠানের নাম কি? বঙ্গভাষা প্রকাশিকা সভা। আটষট্টি নম্বর, মহারানী ঘোষণাপত্র অনুযায়ী ভারতের রাজ্য প্রতিনিধি হিসাবে কে নিযুক্ত হন? লর্ড ক্যানিং। উনসত্তর নম্বর, ভারতে প্রথম ছাপাখানা প্রচলন করে কারা? পর্তুগিজরা। সত্তর নম্বর, বাংলায় ভাষায় প্রকাশিত প্রথম মাসিক পত্রিকার নাম দিগদর্শন। বাংলার প্রথম সাপ্তাহিক পত্রিকার নাম কি? সমাচার দর্পণ। ভারতে হাই হাফ টন পদ্ধতি প্রবর্তন করে Upendra Kishore Roychowdhury. U N Roy and Sons প্রতিষ্ঠিত হয় আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। হিমালয়ের উচ্চতা প্রথম কে মেপেছিলেন? রাধাকান্ত শিকদার। বিশ্বভারতীকে প্রতিষ্ঠা করে উনিশশো একুশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর। জাতীয় শিক্ষা পরিষদের প্রথম সভাপতি কে ছিলেন? রাসবিহারী বসু। মার্কিউরাস নাইট্রাইট আবিষ্কার করেন প্রফুল্লচন্দ্র রায়। একা আন্দোলন ঘটেছিল কোন সময়? বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন চলাকালে। একা আন্দোলনের নেতার নাম কি? মাদারি পাসি। আশি বারদৌল সত্যাগ্রহ হয়েছিল গুজরাট। একাশি নম্বর, নিজ খামারে ধান তোলো কোন আন্দোলনের সাথে যুক্ত? তেভাগা আন্দোলন। বিরাশি, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? পাঁচই জুন। কেকের দেশ কাকে বলা হয়? স্কটল্যান্ড। দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম সমাজে যোগ দেন আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ ছিলেন প্রমথনাথ বসু। ছিয়াশি নম্বর, নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয় কবে? আইন অমান্য আন্দোলনের সময়। মহাবিদ্রোহকে কৃষক বিদ্রোহ আখ্যা দিয়েছেন শশীভূষণ চৌধুরী। বাংলার গভর্নর ফ্রেন্ডলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করে বীণা দাস।
উননব্বই, যে দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নভুক্ত হয়? জুনাগড়। নব্বই নম্বর, দলিতদের হরিজন আখ্যা দিয়েছিলেন গান্ধীজি। একানব্বই, কোন বিশ্ববিদ্যালয়ে প্রকৃতির সঙ্গে শিক্ষা দেওয়া হয়? বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। বিরানব্বই বিরানব্বই হচ্ছে তেভাগা আন্দোলনে সংগঠিত হয়েছিল বাংলাদেশ বাংলাদেশে। তিরানব্বই, দেশবন্ধু নামে পরিচিত ছিলেন চিত্তরঞ্জন দাস। অসহযোগ আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন বিশিষ্ট নারীর নাম কি? উর্মিলা দেবী। পঁচানব্বই, মানবেন্দ্রনাথ রায়ের প্রকৃত নাম কি? নরেন্দ্রনাথ ভট্টাচার্য। ছিয়ানব্বই হচ্ছে বারদৌলি সত্যাগ্রহ পরিচালনা করেন কে? বল্লভভাই প্যাটেল। খুদকাঠি প্রথা প্রচল প্রচলিত ছিল যে সমাজে, তা হলো মুন্ডা। আটানব্বই, সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠা হয় কোথায়? লখনৌ। নিরানব্বই, দেশীয় রাজ্য ছিল না কোথায়? বোম্বে। একশো, ট্রেন টু পাকিস্তান লিখেছেন কে? খুশবন্ত সিং। একশো এক, গিরনি কামগর ইউনিয়ন প্রতিষ্ঠিত হয় উনিশশো আঠাশ সালে। অল ইন্ডিয়া ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি লালা লাজপত রায়। বাংলায় সাম্যবাদী আন্দোলনের জনককে? মোজাফফর আহমেদ। ভারতে প্রকাশিত প্রথম কমিউনিস্ট পত্রিকাটির নাম the socialist. বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন শুরু হয়েছিল ষোলোই অক্টোবর উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করেন কে? প্রীতিলতা ওয়াদ্দেদার। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে বাংলায় অরণ্য দিবস পালনের ডাক দেন কে? সতীশচন্দ্র মুখোপাধ্যায়। করেঙ্গে ইয়া মরেঙ্গে স্লোগানটি ভারতে যে ব্রিটিশ বিরোধী আন্দোলনের সঙ্গে সম্পর্ক সেটি হলো কি? ভারত ছাড়ো আন্দোলন। অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন সতীশচন্দ্র বসু। একশো দশ, শেষ নম্বর প্রশ্ন হচ্ছে সূর্য সেন প্রতিষ্ঠিত বিপ্লবী দলের নাম ছিল কি? Indian Republic Army. প্রথম থেকে শেষ অবধি আরেকবার দেখে নাও, আশা করা যায় এইখান থেকে সব কমন পেয়ে যাবে। যে কুড়ি নম্বর এমসিকিউ থাকবে। এই একশো দশটি প্রশ্ন আলোচনা করা হলো, ভালো করে একবার দেখে নেওয়া, খাতায় লিখে মুখস্থ করে রাখবে। আশা করা যায় এখান থেকে সব কমন আসবে, আর কোনো অসুবিধা হবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে যাতে তোমার বন্ধুবান্ধব এতে দেখে উপকৃত হয়। আর যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে নির্দ্বিধায় কমেন্ট করবে। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।